লাশ, ঘুমের বিছানায় লাশ। ওলামায়ে কেরামের কথা শুনলাম, আরে বাবা কয়দিন এই বাহাদুরি? করোনায় কত লাশ চলে গেল, ডেঙ্গুতে কত লাশ চলে গেল, এই ছাত্র জনতার আন্দোলনে কত লাশ চলে গেল। ও আল্লাহর বান্দা, তুমি সুস্থ, এটা বাঁচার গ্যারান্টি না। অসুস্থ রোগীর সামনে সুস্থ মানুষ মরে যায়, অসুস্থ রোগী অনেক দিন থাকে। আল্লাহর কাছে জবাব দেওয়ার ভয় অন্তরে জমা করে নাও। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আমাকে ভয় করার মতো হক আদায় করে ভয় করো। সাহাবায়ে কেরাম নবীর সামনে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যত বড় ওই পরিমাণ ভয় কোনো বান্দার দ্বারা করা সম্ভব না। নবীও পেরেশান হয়ে গেলেন। জিবরাইল আমিন আসলেন আল্লাহর অর্ডারে আয়াত নিয়া, নবীর গিয়া জানায় দাও, ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম, আমার হক আদায় করার দরকার নাই, বরং বান্দা যেন তার সাধ্য মতো আমি আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলে। আর একটা সতর্কবাণী শোনায় দাও, মুসলমান না হয়ে যেন কবরে না যায়। আল্লাহ বলেন নাই বক্তা না হইয়া মরিস না, পীর না হইয়া মরিস না, ডাক্তার না হইয়া মরবি না। আল্লাহ বলেন, তুমি ডাক্তার না রোগী, পীর না মুরিদ, ইমাম না মুক্তাদি, আলেম না মূর্খ, ধনী না গরিব, আমার জানার দরকার নাই। আমার কাছে পরিচয় এক, তুমি মুসলমান কিনা। মুসলমানের জন্য আহলুল্লাহ যারা আল্লাহওয়ালা, এরা বলেন পীর হওয়া সহজ। কি পীর হওয়া? কি পরিমাণ পীর আমাদের চট্টগ্রামে আছে। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, খালি রড পুইরা ভিড়াইলেও আলহামদুলিল্লাহ পারবে না। হে শুধু পীর না, জমানার কুতুব, মুজাদ্দিদে জমান, আন্তর্জাতিক বেঈমান, এরকম পীর আছে না নেই? আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, মুসলমান না হইয়া মরিও না রে যুবক।
আল্লাহ বলেন আমাকে হক আদায় করে না পারলেও সাধ্য মতো ভয় করো। এখানে আমরা যারা বসে আছি, দাঁড়ানো আছি, যদি জিজ্ঞাসাই করি আল্লাহকে আপনারা কারা কারা ভয় করেন, প্রশ্নটা করলে সবাই হাত উঁচু করে বলবে অবশ্যই আমরা হুজুরদের থেকেও বেশি ভয় করি। অথচ এখানে এমনও মানুষ বসে আছেন আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরপরও চাপাবাজি করে আমগো দিল পরিষ্কার আছে না নাই? এরপরও বলে আমি আল্লাহকে ভয় করি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি, আপনি নামাজ বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি। আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি, আপনি পর্দা বন্ধ করে বলেন আল্লাহকে ভয় করি। আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি দাড়ি না রেখে বলেন আল্লাহকে ভয় করি। দোনো দলের ভয় কি সমান? না। আসলে আপনার মধ্যে মোটেও ভয় নাই, ভয়ের হাকিকতে আপনি জানেন না। ভয়টা আসলে কি? বলে একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ কি? বলে মা বাবার সামনে অন্যায় করে না, শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, কেন? প্রমাণ কি? বলে শিক্ষকের সামনে অন্যায় করে না, শাস্তির ভয়। ঠিক এই দুনিয়ায় যেই বান্দা যেই বান্দি আল্লাহকে ভয় করবে, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না। আর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত ও রাম কাম জুজবা হক চি জে মাখাদ ইনসু জা ফজলে উআ মস্তে দর জুমলা জাহাঁ। আজকে আল্লাহর ভয় অন্তরে না থাকার কারণে এত বয়ান। আজকে তো বয়ান করব হিন্দুদের মন্দিরে গিয়া, আজকে তো বয়ান করার দরকার ছিল চট্টগ্রামের পাহাড়ে খ্রিস্টানদের মিশনারিতে গিয়া, কিন্তু কই বারোটা মাস মুসলমানের পেছনে কুত্তার মতো দৌড়াইতে দৌড়াইতে ঘুমানোরও টাইম পাওয়া যায় না। এরপরও মুসলমান নামাজের মুসাল্লায় যায় না। বুঝি না কি তুমি ভুলে আছো না আমরা ভুলে আছি? না হয় তাবলীগওয়ালারা পায়ে হাতে ধইরা বুঝায় নামাজ পড়ো, পড়ো না কেন? পীর সাহেবরা পায়ে হাতে ধরে বুঝায় নামাজ পড়ো, নরম ভাষায় বুঝায়, কত নরম। আমরা বক্তারা বয়ান করি, এরপরও কেন নামাজ পড়ো না রে বাবা? আসলে কি তুমি মনে করছো আমরা ভুলে আছি? একটা প্রমাণ দেখাও। কারণ ওলামায়ে কেরামের যত কথার পাওয়ার, মূল পাওয়ার হাউস হলো কোরআন শরীফ, আল্লাহর কোরআন। এই কোরআন আল্লাহ একজন আছেন প্রমাণ কোরআন, জান্নাত আছে দলিল কোরআন, জাহান্নাম আছে দলিল কোরআন, গুনাহ করলে জাহান্নামে যাবে প্রমাণ কোরআন, নেক আমল নিয়ে গেলে জান্নাত পাবে প্রমাণ কোরআন। ওই কোরআনে যদি ভুল থাকে তো সবই ভুল। একটা ভুল বের করে দাও, আমি এখন দাড়ি কেটে ফেলবো, শার্ট প্যান্ট টাই লাগায় রাস্তায় নাচ গান করব। তুমি কেন দেড় হাজার বছর পর্যন্ত কত পণ্ডিতেরা ভুল বের করার অপচেষ্টা করিয়াও একটা ভুল বের করতে পারে নাই।